উড়িষ্যার একটা বিখ্যাত মিষ্টি ছানাপোড়া। আর এই ছানাপোড়াটা এমন কেউ বাদ নেই যে পছন্দ করেন না। দোকান থেকে কিনতে গেলে কিন্তু প্রচুর দাম, আবার ঘরে বানানোর কথা ভাবলে মনে হয় যে আমরা কি ঠিকঠাকভাবে তৈরি করতে পারবো নাকি। তবে বন্ধুরা, আজকে আপনাদেরকে খুবই অল্প সময়ের মধ্যে, খুবই অল্প খরচের মধ্যে একেবারে উড়িষ্যার ছানাপোড়া ঘরে তৈরি করে দেখাবো, আবার 10 টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে। খুবই সহজ, অল্প সময় থাকলে কিন্তু ঝটপট তৈরি করে নিতে পারবেন, আর খেতে লাগবে সেই উড়িষ্যার ছানা পোড়ার মতন। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আরো একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি আপনাদেরকে ছানা পোড়া বানিয়ে দেখাবো। আর আজকে ছানা পোড়াটা আমি 10 টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে বানিয়ে দেখাবো। এই ছানা পোড়াটা একটা বিখ্যাত মিষ্টি বলতে পারেন, খেতে তো খুবই ভালো লাগে আর বানানো কিন্তু খুবই সহজ, চাইলেই কিন্তু ঘরেই ঝটপট তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা চলুন আমি খুব সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের অনেক পছন্দ হবে। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
তো আজকে এই ছানা পোড়াটা তৈরি করার জন্য আমি এখানে দেখুন 5 প্যাকেটের মতন গুঁড়ো দুধ নিয়েছি। এবারে এই গুঁড়ো দুধগুলো আমি একটা বাটির মধ্যে নিয়ে নেব।
তো এখানে আমি 5 প্যাকেট গুঁড়ো দুধ একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি, আর এখানে কিন্তু আমার এক বাটি মতন গুঁড়ো দুধ হয়ে গেছে। এবারে গ্যাস জ্বালিয়ে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে আমি নিয়ে নেব সেই গুঁড়ো দুধটা। আর আমি নিয়ে নিচ্ছি সেই বাটির 1.5 বাটি মতন জল, আর এখানে আমি জলটা একটু কুসুম গরম নিয়েছি। এবারে ভালো করে মিশিয়ে নেব। একটা হুইক্স দিয়ে ভালো করে আমি গুঁড়ো দুধটা জলের সাথে মিশিয়ে নিয়েছি। এবারে আমি কিছুক্ষণ জাল করে নেব, জাল করে একটু ফুটিয়ে নেব। তো এখানে আমি এই দুধটা খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি ভিনেগার মেশানো জল দিয়ে ছানাটা কাটিয়ে নেব। এখানে আমি 2 চামচ ভিনেগারের সাথে 2 চামচ জল নিয়েছি, দিয়ে দিয়ে দেবো। এবার হালকা করে নেড়ে চেড়ে নেব। তো বন্ধুরা এই দেখুন, এখানে ছানাটা কিন্তু খুব সুন্দরভাবে কেটে গেছে, আর কতটা ছানা হয়েছে দেখুন। এবারে এই ছানাটা আমি ছেঁকে নেব। এবারে উপর দিয়ে একটু জল দিয়ে ছানাটা ধুয়ে নেব, যেহেতু আমি ভিনেগার দিয়ে ছানাটা কাটিয়েছিলাম।
তো এখানে আমি ছানাটা খুব সুন্দর করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর এখানে কিন্তু ছানার জলটা একেবারে ফেলে দেওয়া যাবে না, মানে হালকা করে যেন গায়ে জল থাকে সেরকম ভাবে কিন্তু রাখতে হবে। হালকা করে আমি চেপে কিছুটা জল বের করে নেব।
তো এখান থেকে আমি কিছুটা জল এভাবে করে বের করে নিয়েছি। এখন কিন্তু ছানার গায়ে অনেকটাই জল আছে, ঠিক এরকম করে কিন্তু ছানা থেকে জলটা বের করে নিতে হবে, মানে কিছুটা জল রাখতে হবে।
তো এইখানে আমি একটা বাটি নিয়েছি, আর বাটির মধ্যে না ছানাটাকে আমি আগে মেপে নেব, তাহলে আমার পরবর্তী জিনিসগুলো দিতে অনেকই সুবিধা হয়ে যাবে। তো বন্ধুরা এই দেখুন, এখানে কিন্তু আমার এই বাটিটার পুরো ভর্তি ভর্তি ছানা হয়েছে এক বাটি। দিয়ে এবার আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দেবো আমি সুজি, আর সুজিটা দেবো আমি এই বাটির হাফের থেকে কম, মানে 3 ভাগের 1 ভাগ মতো আমি নিয়ে নেব সুজি। তো এই দেখুন বন্ধুরা, এখানে আমি এতটা সুজি নিয়েছি, মানে 4 চামচের 2 চামচ মতো আমার এখানে সুজি আছে। এবারে আমি একটা মিক্সির মধ্যে নিয়ে নেব চিনি, আর চিনিটা আমি নিচ্ছি সেই বাটিরই হাফ, মানে যতটা ছানা হবে ঠিক তার অর্ধেক হবে চিনি। সাথে একটা এলাচ নিয়েছি। এবারে মিক্সির ঢাকনাটা লাগিয়ে আমি একটুখানি চিনিটা গুঁড়ো করে নেব। আপনারা চাইলে কিন্তু গোটা চিনিও দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু একটু বেশিক্ষণ ধরে মাখতে হবে। তো আজকে আমি চিনিটা গুঁড়ো করেই দেব। তো এখানে আমি চিনি আর এলাচটা খুব সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি। এবারে আমি ছানা সুজির মধ্যে নিয়ে নেব। এবারে সবকিছু ভালো করে আমি হাত দিয়ে একটু মেখে নেব। তো এখানে আমি খুব সুন্দর করে সবকিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখানে দেখুন আমি একটু নরম করে মেখে নিয়েছি, খুব বেশি কিন্তু শক্ত নয়, সেই জন্যই কিন্তু ছানার গায়ে এক্সট্রা একটু জল রাখতে হবে। আর যদি মনে করছেন যে মাখার সময় ছানাটা অনেক বেশি শক্ত লাগছে, তাহলে একটুখানি লিকুইড দুধ দিয়ে মেখে নিলে কিন্তু হয়ে যাবে। এই দেখুন ঠিক আমি এরকম নরম করে মেখে নিয়েছি। এইবারে আমি এখানে নিয়েছি একদমই সামান্য একটু 2 চিমটি মতন নিয়েছি বেকিং পাউডার, আর ঠিক 2 চিমটি মতো নিয়েছি বেকিং সোডা। এবারে সবকিছু ভালো করে আমি মিশিয়ে নেব।
বেকিং সোডা, বেকিং পাউডার দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার চলুন আমি ছানা পোড়াটা বসাবো। তো আর এইদিকে আমি এই ছানা পোড়াটা বসানোর জন্য এখানে একটা ছোট সাইজের বাটি নিয়েছি। এটা স্টিলের বাটি, আপনারা চাইলে কিন্তু অ্যালুমিনিয়ামের বাটিগুলো নিতে পারেন। তো যত ছোট হবে তত কিন্তু সুন্দর হবে। তো এবারে এই বাটির মধ্যে আমি একটুখানি ঘি লাগিয়ে নিচ্ছি। চারিদিকটা ভালো করে মেখে নেব ঘিটা দিয়ে। তো এখানে আমি খুব সুন্দর করে ঘিটা চারিদিকে লাগিয়ে নিয়েছি। এবারে এই বাটিটার মধ্যে আমি নিয়ে নিচ্ছি। এখানে আমি সবটুকু ছানা নিয়ে নিয়েছি। এবারে এভাবে করে একটু সাইড দিক থেকে একটু সমান করে নেব। এইবারে গ্যাসের উপরে আমি এখানে একটা কড়াই নিয়েছি, আর কড়াইয়ের মধ্যে
বেশ খানিকটা আমি নিয়েছি লবণ। এই লবণটা নিলে কিন্তু ছানা পোড়ার নিচের দিকটা কালারটা কিন্তু খুবই সুন্দর আসে। একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি।
এবারে এই ছানা পোড়ার বাটিটা আমি ধরে বসিয়ে দিলাম। এবারে ঢাকা চাপা দিয়ে আমি রেখে দেবো মোটামুটি ঠিক মিডিয়াম টু হাই আঁচে আমি রেখে দেবো 3 মিনিটের জন্য, যাতে করে কড়াই লবণ এবং ওই বাটিটা যেন ভালো করে গরম হয়ে যায়। তারপরে ঠিক 20 মিনিটের মতন একদমই হালকা আঁচে ঢেকে রেখে দেবো। আর বন্ধুরা, এখানে যে লবণটা নিয়েছি সেই লবণটা কিন্তু নষ্ট হবে না। অনেক সময় দেখবেন কাঁচা নুন না খেতে নেই, সেই ক্ষেত্রে কিন্তু এই নুনটাও খাওয়ার সময় ব্যবহার করতে পারেন। আর তাছাড়া কিন্তু আবার রেখে দিতে পারেন, পরে যদি কোনো রকম কেক বানানো হয় সেক্ষেত্রেও কিন্তু এভাবে ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রেও কেকগুলো না খুবই সুন্দর হয়। তো এবার ঠিক আপনাদেরকে মোটামুটি 20 থেকে 25 মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে।
তো এখানে ঠিক আমার 35 মিনিটের মতন হয়ে গেছে। তার কারণ আমার এখানে কিন্তু কড়াইটা অনেকটা বড় ছিল, সেজন্য করে একটু টাইমটা বেশি লেগেছে। যদিও বাটিটা ছোট কিন্তু কড়াইটা বড়, তার জন্য অবশ্যই কিন্তু নামানোর আগে এভাবে কাঠি দিয়ে একটু চেক করে নেবেন। যদি কাঠির গায়ে লেগে থাকে তাহলে আরেকটুখানি রান্না করে নিতে হবে। তো কালারটাও এখানে খুব সুন্দর এসেছে। আর এদিকে কিন্তু আমি এই ছানা পোড়াটা খুব সুন্দর করে ঠান্ডাও করে নিয়েছি। অবশ্যই কিন্তু ঠান্ডা করে তারপরে বাটি থেকে বের করতে হবে। তো ওপরে এরকম একটা প্লেট দিয়ে এভাবে উল্টে নিলে কিন্তু খুবই সহজভাবে বেরিয়ে আসবে, কোনো রকম কিন্তু একদমই লেগে থাকবে না। আর এই দেখুন বন্ধুরা, কালারটা কতটা সুন্দর এসেছে। আপনারা যখন নিজেরা বানাবেন নিজেরাই এতটা খুশি হবেন, কি বলবো, আমারও এতটা ভালো লাগছিল। আর খেতে তো অসম্ভব মজার হয়। 10 টাকার গুঁড়ো দুধের প্যাকেট থাকলে কিন্তু ঝটপট তৈরি করে নিতে পারবেন। খুব বেশি কিন্তু গুঁড়ো দুধ লাগবেও না, 5 প্যাকেট গুঁড়ো দুধের মধ্যে কিন্তু এত সুন্দর একটা কেক তৈরি করে নিতে পারেন। তো এবার আমি ঠিক এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি, ঠিক যেরকম দোকানে থাকে। তো আর এই দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতে তো অসম্ভব মজার। অবশ্যই কিন্তু একবার হলেও বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগে খেতে।
উড়িষ্যার এই বিখ্যাত মিষ্টিটা আপনারা কিন্তু চাইলে খুবই সহজভাবে ঘরেই তৈরি করে নিতে পারেন, আর বানানো কিন্তু খুবই সহজ। তো চলুন এবারে একটা ছানাপোড়া আপনাদেরকে ভেঙে দেখাই যে কীরকম দেখতে লাগছে। দেখুন, দেখতে কিন্তু পুরো উড়িষ্যার সেই ছানাপোড়ার মতনই লাগছে।
তো বন্ধুরা, আজকে ছানাপোড়ার রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা কিন্তু ঝটপট এভাবে একবার বানিয়ে দেখবেন, খুবই ভালো হয় খেতে। তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।